প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রত্যেকটা শাড়িতে উইথ ক্যাটালগ দেওয়া রয়েছে, যেরকম ডিজাইন দেখাচ্ছে তোমরা সেরকম ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই থাকছে কালার অপশন, যার যেরকম কালার লাগবে সে সেরকম কালার পেয়ে যাবে, যার যত পিস চাই তারা তত পিস পেয়ে যাবে। স্কিপ না করে একদম ভিডিও লাস্ট পর্যন্ত থাকো, কালেকশন গুলো দেখতে থাকো, স্ক্রিনশট নাও, জাস্ট দামগুলো শোনো। আর প্রত্যেকটা শাড়ি আমি বলবো একবার শপে এসে ভিজিট করো, তোমরা হাতে নিয়ে নিজেরা দেখে বুঝতে পারবে শাড়ির কোয়ালিটি কিরকম যাচ্ছে। সিওডি ফেসিলিটি তোমরা পাচ্ছ, এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ, চিপ প্রাইস থেকে একদম হাই প্রাইস পর্যন্ত আমাদের কাছে শাড়ি রয়েছে।
জামাই ষষ্ঠীর আগে আপনিও যদি চান এক্সক্লুসিভ শাড়ি কালেকশন দেখতে, তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। কারণ আজ আমরা আপনাদের এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যেখানে লো থেকে হাই সমস্ত রকমের সিল্কের আইটেম থেকে শুরু করে হ্যান্ডলুম, জামদানি, তাঁতের শাড়ির মতো এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে একই ছাদের তলায়। আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তার দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিও।
আপনার নাম?
Sanjoy Das,
আপনার
সন্ধ্যা,
Shop Name কি রয়েছে?
Sona Maa Saree Centre.
Specially কি রাখছেন আজকের ভিডিওতে?
স্পেশালি পিওর সিল্কের মধ্যে রাখছি আমরা, হ্যান্ডলুম, তাঁত, সিল্ক। যেহেতু খুব গরম পড়েছে তাই পিওর সিল্কের উপরেই আমরা ভিডিওটা রাখছি।
আর বর্তমানে যারা আসতে পারছে না তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে?
তাদের জন্য প্রচুর ফেসিলিটি রয়েছে আমাদের এখানে। সিওডি ফেসিলিটি তোমরা পাচ্ছ, এক পিস শাড়ি তোমরা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ। এছাড়া অনলাইন রয়েছে, তোমাদের যার যেরকম কোয়ারি রয়েছে সেই রকম শাড়ির জগতে এ টু জেড আইটেম তোমরা পেয়ে যাবে। তার থেকে শুরু করে জামদানি নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয় আমাদের। এছাড়াও পিওর সিল্কেরও প্রচুর প্রচুর ভ্যারাইটি আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই বলবো স্কিপ না করে একদম ভিডিও লাস্ট পর্যন্ত থাকো, কালেকশনগুলো দেখতে থাকো, স্ক্রিনশট নাও। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার যাচ্ছে, স্ক্রিনে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। তো চলো ফার্স্ট কালেকশন আমরা স্টার্ট করছি পিওর সিল্কের ওপর দিয়ে। দেখে নাও, এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। প্রত্যেকটা শাড়ি একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে, হাতে নিলে তোমরা বুঝতে পারবে কতটা সফট কোয়ালিটি রয়েছে। প্রাইস কি থাকছে এটার?
চারশো কুড়ি টাকা,
চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি অনলি প্রাইস যাচ্ছে। প্রচুর প্রচুর কালার শেড এটার অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে পিওর সিল্কের রেপ্লিকার মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে। এটারও প্রচুর প্রচুর কালার শেড অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র চারশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে যাচ্ছে।
চারশো আশি টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এগুলোও যাচ্ছে পিওর সিল্কের সব ভ্যারাইটির মধ্যে, দেখতেই পাচ্ছ একদম ফার্স্ট কপি রেপ্লিকার মধ্যে যাচ্ছে। এটারও প্রচুর প্রচুর কালার শেড ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস রয়েছে মাত্র আজকের জন্য চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি অনলি প্রাইস চলে যাচ্ছে।
চারশো কুড়ি টাকা,
নেক্সট একটা কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও, অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশনে রয়েছে, উইথ ব্লাউজ পিস যাচ্ছে। এটা রয়েছে আঁচলের পোর্শন আর এই যাচ্ছে বডির পোর্শনটা।
সেগুলো সিঙ্গেল পিস কিনতে পারবেন।
একদম সিঙ্গেল পিস তোমরা আজকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাচ্ছ। এই থাকছে কালেকশনটা, প্রাইস চলে যাচ্ছে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
পাঁচশো টাকাও তোমাদেরকে দিতে হচ্ছে না।
এরকম প্রচুর কালার ভ্যারাইটিস হবে।
দেখে নাও, প্রচুর প্রচুর সিল্ক, পিওর সিল্কের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি একটা কালার অপশন পরে রয়েছি, এছাড়াও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। প্রত্যেকটা শাড়িতে উইথ ক্যাটালগ দেওয়া রয়েছে, যেরকম ডিজাইন দেখাচ্ছে তোমরা সেরকম ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই থাকছে কালার অপশন, যার যেরকম কালার লাগবে সে সেরকম কালার পেয়ে যাবে, যার যত পিস চাই তারা তত পিস পেয়ে যাবে। চলো আমরা নেক্সট কালেকশনের মধ্যে চলে যাই, দেখিয়ে দিচ্ছি। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এক পিস শাড়িও তোমরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পাচ্ছ। এই থাকছে দেখে নাও বিষ্ণু, এটা কি রয়েছে, বিষ্ণুপ্রিয়া ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, একদম পিওর কটনের, প্রচুর প্রচুর প্রিন্ট রয়েছে। এটার প্রাইস যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
দুশো পঞ্চাশ টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও মলমলের মধ্যে গরমের হিউজ ডিমান্ডিং হিট কালেকশন যাচ্ছে। মলমল একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে, প্রাইস থাকছে এটার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও চান্দ্রি কটনের মধ্যে যাচ্ছে, এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
চান্দি কটনের মধ্যে
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কালারে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে এটার তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটি প্রাইস চলে যাচ্ছে।
তিনশো ষাট টাকা,
জাস্ট দামগুলো শোনো, আর প্রত্যেকটা শাড়ি আমি বলবো একবার শপে এসে ভিজিট করো, তোমরা হাতে নিয়ে নিজেরা দেখে বুঝতে পারবে শাড়ির কোয়ালিটি কিরকম যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম পিওর কটনের ওপর থাকছে, গরমের জন্য একদম হিট কালেকশন থাকছে এইগুলো। যারা রেগুলার ইউজের শাড়ি পরো তাদের জন্য একদম বেস্ট রয়েছে, তিনশো পঁচিশ টাকা,
তিনশো পঁচিশ টাকা
সম্পূর্ণ বারো হাত আছে।
সম্পূর্ণ বারো হাত শাড়ি যাচ্ছে। নেক্সট কালেকশনের মধ্যে আমরা চলে আসবো, একটু হ্যান্ডলুমের মধ্যে আসি, দেখিয়ে দিচ্ছি হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যান্ডলুমের মধ্যে
এই থাকছে হ্যান্ডলুম, পুরো অল ওভার এরকম কাজ থাকছে, এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। প্রাইস যাচ্ছে এটার দুশো টাকা, টু হান্ড্রেড।
দুশো টাকা,
বুঝতেই পারছো তার মানে আজকে কতটা দামের চমক তোমরা আজকে পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন যাচ্ছে, দেখে নাও লাল সাদার মধ্যে, যারা একদম অল্প বাজেটের মধ্যে হ্যান্ডলুম শাড়ি কিনতে যাচ্ছ তাদের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে। প্রাইস চলে যাচ্ছে মাত্র দুশো টাকা করে, দুশো টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট একটা হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা,
জাস্ট দামগুলো শোনো, যাদের বাজেট অল্প আছে তাদের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে। এই থাকছে পুরো শাড়িটা, দেখতেই পাচ্ছ ইকত ডিজাইনের ওপরে যাচ্ছে, হোয়াইটের ওপর, প্রাইস চলে যাচ্ছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা প্রাইস চলে যাচ্ছে।
দুশো টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি মধুবনী প্রিন্টের মধ্যে, এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র আজকের জন্য দুশো দশ টাকা প্রাইস চলে যাচ্ছে।
দুশো দশ টাকা।
আবারও বলছি প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
Sunflower
sunflower khadi huge demanding sari রয়েছে, এই থাকছে প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি, মিনিমাম আট দশটা কালার তোমরা পেয়ে যাবে।
বিপি আছে না? বিপি আছে না?
বিপি আছে
এগুলো বিপি অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস কত যাচ্ছে?
একশো আশি টাকা,
একশো আশি টাকায় তোমরা আজকে সানফ্লাওয়ার খাদি পাচ্ছ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সাদার ওপরে একদম খাদির ওপরে যাচ্ছে, একদম সফট মেটেরিয়ালে রয়েছে। প্রাইস থাকছে এটার দুশো টাকা।
দুশো টাকা,
আবারও বলছি শাড়ির জগতে এ টু জেড আইটেম তোমরা আমাদের কাছে পেয়ে যাবে, স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই। এছাড়াও আমাদের শপ রয়েছে শান্তিপুর মেলেন মাঠ, যাদের আসতে প্রবলেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও লিলেন বাটিকের মধ্যে যাচ্ছে, প্রচুর প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র চারশো সত্তর টাকা, ফোর সেভেন্টি প্রাইস চলে যাচ্ছে।
চারশো সত্তর টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, জাস্ট কালারটা দেখো অসাধারণ একটা কালার শেডের মধ্যে যাচ্ছে, লাইট শেডের রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটাতে উইভিং করা রয়েছে, এটা স্টিচ উইভ গঙ্গা যমুনা পার যাচ্ছে পুরো শাড়িটাতে।
গঙ্গা যমুনার উপরে
এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে এটার তিনশো সত্তর টাকা প্রাইস চলে যাচ্ছে।
তিনশো সত্তর টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা হ্যান্ডলুম আইটেমে তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
টিস্যুর ওপরে
এটা যাচ্ছে টিস্যুর ওপরে, দেখতেই পাচ্ছ ডুয়েল টোনে রয়েছে, ব্ল্যাক এন্ড গোল্ডেনের, গ্রিন এন্ড গোল্ডেনের ডুয়েল টোন রয়েছে। বিপি পেয়ে যাচ্ছ এটাতে তোমরা। প্রাইস চলে যাচ্ছে চারশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে যাচ্ছে।
চারশো আশি টাকা,
নেক্সট কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে। জাস্ট কালেকশনটা দেখতে থাকো, অসাধারণ একটা কালেকশন রয়েছে। কপার জারিতে ওয়ার্ক থাকছে পুরো পার্টটাতে। এটার প্রাইস যাচ্ছে তিনশো সত্তর টাকা প্রাইস চলে যাচ্ছে, থ্রি সেভেন্টি।
তিনশো সত্তর টাকা,
এখনো পাঁচশোর ওপরে কোনো কালেকশন আমরা যাইনি। জাস্ট কালেকশন গুলো দেখো, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো, হিউজ হিউজ কালেকশন তোমাদের জন্য রয়েছে।
ভিডিওটা তো স্কিপ করবে না,
ভিডিওটা কেউ স্কিপ করবে না, একদম লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো। এই থাকছে পুরো কালেকশনটা উইথ ব্লাউজ পিস, এটার প্রাইস চলে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন আমরা চলে আসি, এটাও যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে। প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটা ভিডিওতে সবকিছু দেখানো আমাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না। এই থাকছে কালেকশনটা, দেখতেই পাচ্ছ কপার এন্ড সিলভারের ওয়ার্ক থাকছে পুরো অল ওভার শাড়িটাতে। এটার প্রাইস চলে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশনে চলে আসি, দেখে নাও একটা ইউনিক কালেকশন, বটল গ্রিনের সাথে কপার জরিতে ওয়ার্ক থাকছে, অসাধারণ দেখতে। এটারও প্রচুর প্রচুর কালার শেড তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটার প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
ছশো পঞ্চাশ টাকা
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা লাল সাদা কালেকশনের মধ্যে, দেখতেই পাচ্ছ একদম পিওর সুতির ওপরে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস রয়েছে।
সুতির মধ্যে,
এই থাকছে পুরো বডির পোর্শনটার, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। এটা প্রাইস কত রয়েছে?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি,
যদি কেউ বেশি পরিমাণে পারচেস করে সেক্ষেত্রে কি ডিসকাউন্ট হবে?
সেখানে কল করবে, ডিসকাউন্ট হবে অনেক।
এর থেকেও ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে একদম পিওর কটনের ওপর। এটার প্রাইস কত রয়েছে?
চারশো টাকা,
চারশো টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আমরা, হিউজ ডিমান্ডিং হচ্ছে বেগমপুরি খাদির মধ্যে যাচ্ছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা শাড়ি একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে, তাই বলবো একবার হলেও তোমরা শপে ভিজিট করো, নিজেরা হাতে দেখে তোমরা পারচেস করো। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা উইথ ব্লাউজ পিস রয়েছে, দুশো ষাট টাকা প্রাইস চলে যাচ্ছে।
দুশো ষাট টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, প্রচুর
প্রত্যেকটা শাড়ি কালার ভ্যারাইটি হবে তো?
প্রতিটা কালার ভ্যারাইটি হবে।
প্রচুর কালার ভ্যারাইটি হবে, দশ বারোটা করে তোমরা প্রত্যেকটা শাড়ির কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে নেক্সট একটা হ্যান্ডলুমের কালেকশনের মধ্যে যাচ্ছে, এটার প্রাইস কত রয়েছে?
এটা চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দেবো আমরা, এটাও রয়েছে হ্যান্ডলুমের মধ্যে। তাঁতের থেকে শুরু করে তোমরা জামদানির জগতেরও প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এই থাকছে পুরো অল ওভার বডির পোর্শনের ডিজাইনটা, আর এই যাচ্ছে আঁচলের পোর্শন ডিজাইনটা।
পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে, থ্রি ফিফটি প্রাইস চলে যাচ্ছে। সরি, এটাও রয়েছে হ্যান্ডলুমের মধ্যে উইথ পম পম রয়েছে আঁচলে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর গর্জিয়াস একটা ওয়ার্ক থাকছে পুরো অল ওভার শাড়িটাতে,
দাও তো ওখান থেকে যান,
ওনার কাছে
ওভার কাজ যাচ্ছে। এটার প্রাইস কত রয়েছে?
অল ওভার কাজ, পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও রয়েছে হ্যান্ডলুমের মধ্যে রয়্যাল ব্লু কালারের সাথে কম্বিনেশন যাচ্ছে, দেখতেই পাচ্ছ এরকম অল ওভার বডিটাতে এরকম ডিজাইন তোমরা পেয়ে যাবে, উইথ ব্লাউজ পিস রয়েছে। এটার প্রাইস রয়েছে ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
ছশো পঞ্চাশ টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ব্ল্যাক কালারের একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার আমাদের সবারই খুব ফেভারিট একটা কালার। এই থাকছে পুরো অল ওভার শাড়িটা, এটারও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা প্রাইস কত রয়েছে?
দুশো নব্বই টাকা,
দুশো নব্বই টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট আবারও একটা লাল এন্ড সাদা কম্বিনেশনের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির ডিজাইনটা। প্রাইস কত রয়েছে?
তিনশো টাকা,
তিনশো টাকা প্রাইস চলে যাচ্ছে, মাত্র থ্রি হান্ড্রেড। নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি আমরা হ্যান্ডলুমের ওপরে হ্যান্ড প্রিন্টের কাজ যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটাতে হ্যান্ড প্রিন্ট ওয়ার্ক থাকছে, উইথ ব্লাউজ পিস রয়েছে। প্রাইস কত রয়েছে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
হ্যান্ড প্রিন্টগুলো ওঠার কোনো ভয় নেই।
না না না,
না, একদম ওঠার কোনো ভয় নেই। চলো এবার একটু জামদানির কালেকশনের মধ্যে আসি, দেখে নাও কপার জারিতে ওয়ার্ক থাকছে, এই থাকছে পুরো অল ওভার বডি ডিজাইনটা, আর এই যাচ্ছে আঁচলের পোর্শনের ডিজাইনটা। এটারও প্রচুর প্রচুর ভ্যারাইটি তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ। এটার প্রাইস কি আছে?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি অনলি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনে চলে আসি, এই যাচ্ছে পুরো অল ওভার পোর্শনের ডিজাইনটা, আর এই থাকছে আঁচলের পোর্শনের ডিজাইনটা। এই প্রত্যেকটা জামদানি বারো তেরোটা করে তোমরা কালার ভ্যারাইটি পেয়ে যাবে। নেক্সট কালেকশনে চলে আসি আমরা, দেখে নাও তুতের সাথে যাচ্ছে, দেখে নাও পিঙ্ক কালারের combination, all over body design যাচ্ছে এটা, আর এই থাকছে পুরো আঁচল পোর্শনের ডিজাইনটা। প্রত্যেকটা শাড়ি একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটু লাইট শেডের মধ্যে আমরা চলে আসি, এই থাকছে পুরো অল ওভার শাড়ির ডিজাইনটা, দেখতেই পাচ্ছ আঁচল পোর্শন।
যেহেতু জামাই ষষ্ঠী,
যেহেতু সামনে জামাই ষষ্ঠী রয়েছে তাই জামাই ষষ্ঠীর কথা ভেবে আজকে আমাদের এই কালেকশন গুলো রয়েছে।
তিনশো টাকা,
তিনশো টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনে চলে আসি আমরা, দেখে নাও এটাও যাচ্ছে লাইট শেডের মধ্যে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা একদম ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, অল ওভার ওয়ার্ক থাকছে পুরো জামদানিটার।
পুরো অল ওভার এরকম কাজ হয়,
প্রাইস কত রয়েছে?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনে আমরা চলে আসি, বটল গ্রিনের সাথে রানী কম্বিনেশনের ওয়ার্ক থাকছে, পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক যাচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রাইস কত রয়েছে এটার?
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও প্রত্যেকটা জামদানি একদম ইউনিক ডিজাইন রয়েছে, আর অল ওভার ওয়ার্ক থাকছে পুরো জামদানিটাতে, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে বডির পোর্শন, আর এই থাকছে পুরো আঁচলের পোর্শনটা। প্রাইস কত রয়েছে?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কালার রয়েছে, প্রত্যেকটা কম্বিনেশন জাস্ট দেখতে থাকো, ওয়াও কালার গুলো রয়েছে, আর অল ওভার এরকম ওয়ার্ক থাকছে।
এরকম পুরো অল ওভার কাজ হয়,
প্রাইস কত রয়েছে এটার?
পাঁচশো কুড়ি টাকা,
পাঁচশো কুড়ি টাকা, ফাইভ টোয়েন্টি অনলি প্রাইস চলে যাচ্ছে। এই কম্বিনেশনটা জাস্ট দেখে নাও, একদম ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক ডিজাইনে রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির আঁচলের পোর্শনটা, আর এই থাকছে পুরো বডির পোর্শনটা। এটার প্রাইস কত রয়েছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে।
জামদানি,
হার্ড জামদানির মধ্যে রয়েছে, এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির ডিজাইনটা, দেখতেই পাচ্ছ। যারা একটু হার্ড জামদানি প্রেফার করো তাদের জন্য স্পেশালি এই কালেকশনটা রাখা হয়েছে। নেক্সট যাচ্ছে দেখে নাও জামদানির মধ্যে।
মেট্রিক্স জামদানি
একটা কথা বলে দিই, আপনাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা অনলাইনে পেমেন্ট করতে ভয় পান যে আদৌ প্রোডাক্টটা পৌঁছাবে কি পৌঁছাবে না। তাদের জন্য বলে দিই, সিওডি ফেসিলিটি তোমরা পাচ্ছ, এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ। চিপ প্রাইস থেকে একদম হাই প্রাইস পর্যন্ত আমাদের কাছে শাড়ি রয়েছে। যতটুকুনি কালেকশন দেখানো সম্ভব ততটুকুনি আমরা ভিডিওতে দেখাচ্ছি। এছাড়াও যেগুলো দেখাতে পাচ্ছি না, যার যা কোয়ারি আছে নাম্বার তো যাচ্ছে, তোমরা কন্ট্যাক্ট করো, সম্পূর্ণভাবে তোমাদেরকে কালেকশন দেখিয়ে দেওয়া হবে। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, হার্ড জামদানির মধ্যে রয়েছে, প্রাইস যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে এটার।
তিনশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা জামদানি আমি আবারও বলছি প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। সিওডি ফেসিলিটি পাচ্ছ তোমরা, এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও নিজেদের যদি কোনো চয়েসের শাড়ি থাকে তোমরা আমাদেরকে ফটো পাঠাবে, সেইভাবে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। নেক্সট কালেকশন যাচ্ছে, দেখে নাও, এটাও যাচ্ছে হার্ডের ওপরে। এটার প্রাইস কত রয়েছে?
চারশো টাকা,
চারশো টাকা, ফোর হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনে আমরা চলে আসবো। এবারও দেখিয়ে দিচ্ছি একটু হার্ডের মধ্যে জামদানি। এছাড়াও আমাদের কাছে প্রচুর প্রচুর শাড়ির ভ্যারাইটি রয়েছে, সবকিছু দেখানো একটা ভিডিওতে পসিবল হয় না। নেক্সট কালেকশন যাচ্ছে এটা পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকছে। এটার প্রাইস কত রয়েছে?
চারশো টাকা।
চারশো টাকা প্রাইস চলে যাচ্ছে। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের এখানে হার্ড জামদানিরও প্রচুর প্রচুর পেছনে কালেকশন রয়েছে। হ্যান্ডলুম এভরিথিং, শাড়ির জগতে যা যা আইটেম আমাদের কাছে রয়েছে প্রত্যেক রকমের আইটেম তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
গ্যাপ তসরের নিচের দিক থেকে ধরো,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, তসরের মধ্যে যাচ্ছে, প্রচুর রকমের কোয়ালিটির তসর তোমরা আমাদের কাছে পেয়ে যাবে।
তসরের মধ্যে
স্টার্টিং প্রাইস রয়েছে আজকে তিনশো কুড়ি টাকা থেকে আমাদের তসরের স্টার্টিং প্রাইস রয়েছে।
তিনশো কুড়ি টাকা, নিচে একদম নিচে
এছাড়াও তোমরা আরো হাই রেঞ্জের তসর তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। তার আগে বলে দিই আবারও আমাদের কাছে সিওডি ফেসিলিটি রয়েছে, এক পিস শাড়ি তোমরা ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আজকে পাচ্ছ। বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে, তোমরা একবার এসো, এসে নিতেই হবে এমন কোনো মানে নেই। তোমরা কালেকশন গুলো হাতে নিয়ে দেখো, কোয়ালিটি গুলো জাস্ট দেখো, দেখে তোমরা বিচার করবে তোমরা নেবে কি নেবে না। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে তসরের ওপরে, প্রচুর প্রচুর কালার শেড অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস কত যাচ্ছে?
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় তোমরা আজকে তসর পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনে চলে আসবো আমরা, সিল্কের জগতেরও প্রচুর আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। আবারও বলবো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো, প্রচুর প্রচুর চমক তোমাদের জন্য ওয়েট করছে। এই থাকছে পুরো নেক্সট কালেকশনটা, লাইট শেডের মধ্যে যাচ্ছে, অল ওভার সাইডে এরকম ওয়ার্ক থাকছে।
লাগবে না,
প্রাইস কত রয়েছে?
ছশো পঞ্চাশ টাকা,
ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও অসাধারণ একটা তসরের কালেকশন রয়েছে। এই থাকছে পুরো অল ওভার তসরের ডিজাইনটা, ইক্কতের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তসরটা অল ওভার বডিটাতে এরকম ডিজাইন থাকছে। আর এই যাচ্ছে আঁচল পোর্শনের ডিজাইনটা, অসাধারণ দেখতে। এটা প্রাইস কত রয়েছে?
নশো টাকা,
নশো টাকা প্রাইস চলে যাচ্ছে, নাইন হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে তসরের মধ্যে, অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক যাচ্ছে। এটা যাচ্ছে বডির পোর্শন, আর এই থাকছে আঁচলের পোর্শন। এটা প্রাইস কত রয়েছে?
নশো টাকা,
নশো টাকা প্রাইস চলে যাচ্ছে এটার। নেক্সট আমরা দেখিয়ে দেবো, দেখে নাও, এটাও যাচ্ছে তসরের মধ্যে, প্রচুর প্রচুর ভ্যারাইটি তসরের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
পুরো অল ওভার এরকম কাজ হবে,
এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির ডিজাইনটা। প্রাইস কত রয়েছে এটা?
সাতশো টাকা,
সাতশো টাকা, সেভেন হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন আমরা চলে আসবো, দেখে নাও, এই থাকছে নেক্সট কালেকশন। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটাতে ওয়ার্ক, একদম পিওর কটনের ওপর যাচ্ছে, গরমে পরার জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে এইগুলো।
পিওর একদম সুতির মধ্যে,
প্রাইস কত রয়েছে এটার?
সাতশো টাকা,
সাতশো টাকা, সেভেন হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে। এবার একটু হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, দেখতেই পাচ্ছ কতটা ইউনিক একটা ডিজাইন রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির ওয়ার্কটা। এটা প্রাইস কত রয়েছে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি। এই থাকছে পুরো কটনের ওপর যাচ্ছে, একদম পিওর কটনের ওপর।
একদম পুরো কটনের,
হাতে নিলে তোমরা কোয়ালিটি গুলো বুঝতে পারবে। এটার প্রাইস কত রয়েছে?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে, ফাইভ ফিফটি। আবারও বলবো ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। এক পিস শাড়ি তোমরা সিওডি তে কিনতে পারছো। যারা অনলাইনে কেনা অনেকেই পছন্দ করো না, তাদের জন্য এই ফেসিলিটিটা রাখা হচ্ছে। এক পিস শাড়ি তোমরা ঘরে বসে চয়েস করে তোমরা শুধু আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবে, তারপরে তোমাদের বাড়িতে তোমাদের প্রোডাক্টটা চলে যাবে। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, একদম পিওর কটনের ওপর থাকছে।
একদম কটনের,
এটা প্রাইস যাচ্ছে নশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে।
নশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এগুলো একদম গরমের একদম হিট কালেকশন রয়েছে, শাড়ি পরলে তোমরা বুঝতেই পারবে না।
একদম জামাই ষষ্ঠীর,
একদম জামাই ষষ্ঠীর স্পেশাল কালেকশন রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটাতে ওয়ার্ক থাকছে এরকম। প্রাইস কত রয়েছে?
নশো আশি টাকা,
নশো আশি টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট এবার আসি আমরা একটু সিল্ক আইটেমের মধ্যে। এতক্ষণ আমরা জামদানি দেখলাম, হ্যান্ডলুম দেখলাম, এবার আমরা আসি একটু সিল্ক আইটেমের মধ্যে। বালুচুরি দেখিয়ে দিচ্ছি। বালুচুরি স্টার্টিং প্রাইস কত রয়েছে?
চারশো টাকা থেকে।
চারশো টাকা থেকে তোমরা বালুচুরি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কালেকশনটা, এই যাচ্ছে আঁচল,
এটার দাম কত আছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা প্রাইস চলে যাচ্ছে। এটা একদম অরিজিনাল বালুচুরির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
অরিজিনাল বালুচুরি।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও লাল সাদার মধ্যে ক্যাটালগে যেরকম ডিজাইন রয়েছে সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, প্রত্যেকটা silk item with blouse piece তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশন আমরা চলে আসবো, এটা প্রাইস কত রয়েছে?
এটা সাতশো আশি টাকা
সাতশো আশি টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম হট পিঙ্কের ওপরে যাচ্ছে, গ্রিন কম্বিনেশনে রয়েছে। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, এই যাচ্ছে আঁচল পোর্শন আর এই থাকছে পুরো অল ওভার বডি পোর্শনটা। এবার দেখিয়ে দিচ্ছি হিউজ ডিমান্ডিং হচ্ছে মালবেরি সিল্ক।
মালবেরির মধ্যে।
প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রচুর কালার তোমরা পেয়ে যাবে, self colour combination all over collection তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। প্রাইস কত রয়েছে এটার?
এটা ছশো পঞ্চাশ টাকা, মালবেরি পাঁচশো টাকাতে পাবে,
ছশো পঞ্চাশ টাকায় এটা তোমরা পেয়ে যাচ্ছ ছশো পঞ্চাশ টাকা। এটা এছাড়াও মালবেরি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পাঁচশো টাকা থেকে। নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম কপার জারিতে রয়েছে, পুরো সিল্কের আইটেম। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, অল বডিটাতে তোমরা এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ। প্রাইস কত রয়েছে এটার?
তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা, থ্রি এইটটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দেবো, দেখে নাও মুগা সিল্ক রয়েছে।
মুগা সিল্ক,
এই থাকছে পুরো অল ওভার শাড়িটাতে উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি উইথ সিল্ক আইটেমের মধ্যে প্রত্যেকটা শাড়িতে তোমরা উইথ বিপি পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত রয়েছে?
এটা চারশো আশি টাকা,
চারশো আশি টাকায় তোমরা আজকে মুগা পেয়ে যাবে মাত্র ফোর এইটটি। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক যাচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রাইস কত রয়েছে?
এটা সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকা, সেভেন এইটি প্রাইস চলে যাচ্ছে। এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম ক্যাটালগে যেরকম ডিজাইন রয়েছে সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে। এটারও পাঁচ ছটা করে কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
চারশো টাকা দাম, চারশো টাকা।
ফোর হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র চারশো টাকা করে।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে সিল্ক আইটেমের মধ্যে, ক্যাটালগে যেরকম ডিজাইন দেওয়া রয়েছে সেম টু সেম ডিজাইন তোমরা পাবে। এটারও প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। এটা প্রাইস কত রয়েছে?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আবারও বলছি, এক পিস শাড়ি তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ। স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠাও। নেক্সট যাচ্ছে এই কালেকশনটা, দেখতেই পাচ্ছ ক্যাটালগে পুরো সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই থাকছে পুরো অল ওভার শাড়ির কম্বিনেশন কালেকশনটা। এবার আমরা চলে আসি অর্গানজার মধ্যে।
অর্গেঞ্জার অন্য কাপড় দেখো না,
অর্গানজারও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রচুর দামের তোমরা অর্গানজা পেয়ে যাবে। এই থাকছে পুরো অল ওভার অর্গানজার কাজটা, পুরো ট্রান্সপারেন্সিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে পুরো ট্রান্সপারেন্সিটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে। প্রাইস কত রয়েছে?
এটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বালুচুরির মধ্যে যাচ্ছে, একদম প্রিমিয়াম কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ অল ওভার শাড়িটাতে বডির পোর্শনটাতে এরকম ওয়ার্ক থাকছে। আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। জাস্ট কালেকশনটা তোমরা দেখো, অসাধারণ একটা কালেকশন রয়েছে।
এটা ব্লাউজ পিস হবে,
এই থাকছে বিপির পোর্শনটা, এটা যাচ্ছে অল ওভার বডির পোর্শন, এই যাচ্ছে আঁচলের পোর্শন। প্রাইস যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট কালেকশন চলে যাচ্ছে আমাদের বেনারসির মধ্যে। স্টার্টিং প্রাইস রয়েছে পাঁচশো কুড়ি টাকা থেকে। এত তো কালেকশন অনেক অনেক ভিডিওতে দেখেছেন, আজকে যা বেনারসির কালেকশন দেখাবো শুধু দেখতে থাকুন। একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে পাঁচশো কুড়ি টাকায় তোমরা আজকে বেনারসির স্টার্টিং প্রাইস পাচ্ছ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম ইউনিক কালেকশনের মধ্যে যাচ্ছে। পার্পেলের সাথে তোমরা পেয়ে যাচ্ছ একদম সিলভার জারিতে ওয়ার্ক। এই যাচ্ছে পুরো আঁচল পোর্শনের ডিজাইন, এই যাচ্ছে বডি পোর্শনের ডিজাইন। প্রাইস কত?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ম্যাজেন্ডা কালারের মধ্যে যাচ্ছে, অল ওভার শাড়িটাতে এইরকম ডিজাইন যাচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনে আমরা চলে আসি, দেখে নাও বটল গ্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, হিউজ ডিমান্ডিং একটা কম্বিনেশন রয়েছে, রেড অ্যান্ড গ্রিনের কম্বিনেশন। এই থাকছে পুরো আঁচলের পোর্শন আর এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শন। আবারও বলছি আমাদেরকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে বেনারসির মাত্র পাঁচশো কুড়ি টাকা থেকে। এছাড়াও প্রচুর প্রচুর রেঞ্জের বেনারসি তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এই যাচ্ছে নেক্সট কালেকশন, তুতে আর রেড এর মধ্যে কম্বিনেশন যাচ্ছে। এই থাকছে আঁচলের পোর্শনটা আর এই যাচ্ছে অল ওভার বডিতে এরকম ওয়ার্ক থাকছে, উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনে আমরা চলে আসি, দেখে নাও রেড কালেকশনের কিছু বেনারসি দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। হাতে নিলে তোমরা বুঝতে পারবে, যারা বেশি ওয়েটের বেনারসি ক্যারি করতে পারো না তাদের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, কমফোর্টেবল ফিল করবে তোমরা। এই থাকছে পুরো অল ওভার বেনারসির ডিজাইনটা। নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম চেরি রেডের ওপরে যাচ্ছে, যার অনেকেই বিয়ের বেনারসি চেরি রেড বেশি প্রেফার করে থাকো। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটাও যাচ্ছে রেডের মধ্যে, পুরো অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকছে। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির ডিজাইনটা।
এটা আঁচল,
এই যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা থাকছে পুরো অল ওভার বডির এরকম ওয়ার্ক যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আমরা, এটাও থাকছে রেড এর মধ্যে। আবারও বলে দিচ্ছি এগুলো একদম সফট ওয়েটের মধ্যে রয়েছে, লাইট ওয়েট যারা শাড়ি পছন্দ করো তাদের জন্য রয়েছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই চলে যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, দেখতেই পাচ্ছ। এছাড়াও হিউজ হিউজ বেনারসির কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সম্পূর্ণ ভিডিওতে একটা এত কিছু কালেকশন আমাদের পক্ষে দেখানো পসিবল হয়ে ওঠে না।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আপনারা আমাদের শপে একবার আসুন, এসে কোয়ালিটিগুলো নিজে হাতে দেখুন। আসলেই যে নিতে হবে তার কোনো ব্যাপার নেই, এসে একবার অন্তত দেখে যান। শান্তিপুরে প্রচুর আমাদের মতো শপ আছে, সেখানে আসার সঙ্গে সঙ্গে আমাদের এখানেও একবার আসবেন, এসে একবার দেখে যাবেন, বা কোয়ালিটি বিচার করবেন বা দাম বিচার করবেন, সমস্ত কিছু বিচার করে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনি নেবেন, পছন্দ হলে না হলে নেবেন না। বা আপনাদের বাড়ি বসে অনলাইনেও কিনতে পারেন, সিওডি ফেসিলিটি আছে, সিওডিতে নিতে পারেন, বা অনলাইন পেমেন্ট করেও নিতে পারেন, বা কোনো কাপড় রিটার্ন হলে পরে, রিজেকশন হলে পরে, ডিসপিউট বেরোলে আপনি বলবো না যে এক মাস দু মাসের মধ্যে, আপনি যখন পারবেন আমাদের আসবেন শান্তিপুরে, তখনই নিয়ে আসবেন, আমি রিটার্ন করে দেবো।
যদি কোনো সাইজে ডিসপুট বেরোয় সেক্ষেত্রে কি হবে?
তো শাড়ির জগতে এ টু জেড আইটেম আমাদের কাছে তোমরা পেয়ে যাচ্ছ। একটা ভিডিওতে সবকিছু কালেকশন দেখানো আমাদের পক্ষে পসিবল হয় না, জাস্ট স্যাম্পল স্বরূপ তোমাদেরকে একটা করে আমরা প্রোভাইড করে থাকি। তো হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। এছাড়াও নিজেদের যদি কোনো কোয়ারি থেকে থাকে সেটাও তোমরা হোয়াটসঅ্যাপে বলতে পারো, সম্পূর্ণভাবে তোমাদেরকে বলে দেওয়া হবে। আমাদের শপ রয়েছে শান্তিপুর মেলের মাঠ, যারা শিয়ালদা থেকে আসছে শান্তিপুর একদম লাস্ট স্টপেজ রয়েছে, আমাদেরকে এসে ফোন করো, সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নতুন নতুন কালেকশন নিয়ে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।